নমস্কার বন্ধুরা, KRISHNA HYDRO GARDEN এবং অ্যাকোয়াকালচার আপনাদের স্বাগত। আজকে আবার সেই এক অর্গানিক হাইড্রোপনিকের যে নিউট্রিশন কীভাবে তৈরি করব, প্রথম পার্ট একটা দেখিয়েছিলাম কিভাবে আমরা শুরুটা করেছিলাম। এবার এটা আমরা ব্যবহার করব কিভাবে, আর আপনারা যারা আগের ভিডিওটা দেখেছেন তারা নিশ্চয়ই সবই জানেন, আর নতুন করে বলার কিছু নেই কীভাবে আমি রেখেছিলাম। এবার এখানে একটা জিনিস হচ্ছে, আজকে আমরা এখান থেকে এই জুসটাকে বের করব, জুসটাকে বের করে আমরা বোতলবন্দি করে নেব, স্টোর করে নেব, আর কিভাবে ব্যবহার করব সেটা আপনাদের দেখাবো। এবার আপনাদের বলে রাখি, আমরা যে ফার্মেন্টেড প্ল্যান্ট জুস বানাচ্ছি সেই প্ল্যান্ট জুসের মধ্যে নাইট্রোজেনের পরিমাণটা একটু কম আছে। আমরা যদি অ্যানালাইসিসটা দেখি সেখানে কিন্তু পটাশিয়াম এর মাত্রাটা সবচেয়ে বেশি এবং নাইট্রোজেনের মাত্রাটা একটু কম থাকে। তো সেই জায়গাটাকে ভরপাই করার জন্য আরেকটা জিনিস আমরা এর সঙ্গে অ্যাড করব, অ্যাড করে আমরা ব্যবহার করব, সেটা আপনাদের আজকে দেখাবো। তো এটা দেখুন, এখানে যে জুসটা এসেছে দেখুন, মোটামুটি এইরকম একটা কালার এসেছে, একটা মোটামুটি লিকার চা যেমন হয় সেরকম টাইপের একটা কালার এসেছে। এবার এটাকে আমরা আজকে এখানে ছেঁকে বোতলবন্দি করব, এটা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে ব্যবহার করব কিভাবে সেটাও আপনাদের আজকে দেখাবো। আর ব্যবহার করার ক্ষেত্রে আমি কয়েকটা জিনিস বলে রাখি, যেহেতু এই সিস্টেমটা কোরিয়ান ন্যাচারাল ফার্মিং থেকে নেওয়া, কোরিয়ান ন্যাচারাল ফার্মিং কিন্তু মাটির জন্যই, আর সেটাকে আমি নিয়েছি আমাদের হাইড্রোপনিকের হিসাবে ব্যবহার করার জন্য আমি এটাকে অ্যাডপ্ট করেছি। তো সুতরাং এক্ষেত্রে কিন্তু সঠিক গাইডলাইন কোনো নেই যে কিভাবে কতটা পরিমাণ ব্যবহার করতে হবে, মাটির জন্য রয়েছে কিন্তু এর জন্য নেই। তো সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, এখানে ব্যবহার করতে হবে একটা স্ট্যান্ডার্ডাইজ হিসাবে। আমি যেটা রেকমেন্ড করব বা আমি যেটা ব্যবহার করেছি রেজাল্ট পেয়েছি সেই হিসাবেই আমি আপনাদের বলছি, এই জুসটা প্রতি লিটারে মোটামুটি 3 থেকে 4 ml মোটামুটি একটা ব্যবহার করা যেতে পারে। তো আজকে আমি ব্যবহার করব 3 থেকে 4 ml, মানে আমার 20 লিটারের একটা ট্যাঙ্কি রয়েছে, একটা এরোপনিক টাওয়ার রয়েছে, সেই টাওয়ারটাকে আজকে আমি কিছু গাছ ট্রান্সপ্লান্ট করব এবং এই জুসটা আমি দেবো। রেজাল্ট কেমন আসে পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। তো 3 ml per litre হিসাবে যদি আমরা ধরি তাহলে কিন্তু মোটামুটি 20 লিটার ধরে 60 ml মতো হয়, এরকম একটা এই পাওয়া যাচ্ছে। তো আমরা এখানে এটা আগে ছেঁকে নিই।
ছেঁকে নিলাম এটা। দেখুন কালারটা একদম যে লিকার চায়ের যেমন কালার হয় ঠিক সেরকম টাইপের একটা কালার আসবে। এবার ছিবড়েগুলোকে আমরা ফেলে দেবো, এটা আমাদের কোনো কাজের না। এবার আমরা এটা বোতলবন্দি করে নেব, দেখবো কতটা পরিমাণ হয়েছে। এক্ষেত্রে বলে রাখি, এখানে কিন্তু আমরা একদম এয়ার টাইট করিনি, যার জন্য কিছুটা কিন্তু এখানে একটু বৃষ্টির জল মিশেছে, সেটা কোনো সমস্যা না। আচ্ছা, মোটামুটি প্রায় 1 লিটারের কাছাকাছি আমাদের জুসটা এসে গিয়েছে, হয়ে গিয়েছে। এবার এটা আমরা এয়ার টাইট করে রাখলাম। যখন স্টোর করবেন তখন কিন্তু এয়ার টাইট করেই রাখবেন। এইবার আসি আরেকটা, এর সঙ্গে একটা এর যে ক্ষমতাটা সেটা আরও বুস্ট করার জন্য আরেকটা জিনিস আমি এর সঙ্গে অ্যাড করব। এটার কিন্তু মোটামুটি যে ব্যাপারটা রয়েছে সেটা এখানে নাইট্রোজেনের পরিমাণটা একটু কম থাকে, তো সেই জন্য নাইট্রোজেন মাত্রাটা একটু বাড়ানোর জন্য আমরা এইখানে 20 দিন আগে আমরা জুস বানিয়েছি। সেই জুসটা কিসের আগে খুলে দেখিয়ে দিই, তারপর আপনাদের দেখাবো। এটা খুব পরিচিতই একটা জুস, সেই জুসটা আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এটা প্লাস্টিকটা ঢেকে দেওয়ার কারণ ছিল এখানে যাতে পোকামাকড় বা কিছু এখানে ঢুকতে না পারে। এটা 20 দিন আগে কিন্তু আমার তৈরি। আচ্ছা, এটা কি রয়েছে? এটা রয়েছে সর্ষের খোল, প্লেন যে সর্ষের খোল হয় সেই সর্ষের খোলের জুস। সর্ষের খোলের জুস কি পরিমাণে দেওয়া ছিল পরিমাণটা আপনাদের বলে দিচ্ছি। এটা তৈরি করার সময় আমি ভিডিওটা বানাইনি, আমি এখানে বলে দিচ্ছি। এটা হচ্ছে সর্ষের খোলটা দেওয়া ছিল 10 লিটার। আপনারা যখন ব্যবহার করবেন 3 কেজি সর্ষের খোল 10 লিটারে জলে মেশাবেন। সেই হিসাবে আমি কিন্তু এখানে আপনার যতটা হবে সেই হিসাবে কিন্তু মোটামুটি একটা 3.5 লিটার জলের মধ্যে 1 কেজি আপনি সর্ষের খোল ভেজাতে পারেন। এইভাবে কিন্তু এই জুসটা কিন্তু আপনারা বানাতে পারেন। জল কম বা বেশি কোনো অসুবিধা নেই, আপনারা কিন্তু করতে পারেন, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। মোটামুটি একটা স্ট্যান্ডার্ড যেটা রয়েছে সেই স্ট্যান্ডার্ড হিসাবে আমি বললাম। এক্ষেত্রে কিন্তু কম বেশি হতেই পারে, ওটা নিয়ে কোনো প্রবলেমও নয়, সমস্যাও কিছু নয়, আর কোনো ক্ষতিও হবে না।
ডাইলুশন বেশি থাকলে আপনাকে একটু বেশি ব্যবহার করতে হবে, ডাইলুশন কম থাকলে আপনাকে একটু কম ব্যবহার করতে হবে। তো এই জুসটাকে আমরা ছেঁকে আমরা বোতলবন্দি করে নেব। তারপর এই দুটো মিক্স করে আমরা কিন্তু হাইড্রোপনিক সিস্টেমে ব্যবহার করব। তো সেটা কিভাবে ব্যবহার করব আপনাদের দেখাবো। এটা আগে আমরা ভরে নিই, বোতলবন্দি করে নিই, তারপর আমরা দেখাবো। একটা টাওয়ার, সেই টাওয়ারে আমি এই গাছগুলোর আজকেই ট্রান্সপ্লান্ট করেছি। একটা শসা গাছ, দুটো শসা গাছ ট্রান্সপ্লান্ট করেছি। আর আমি কিছু গাছ আমি ট্রান্সপ্লান্ট করব। যেমন এটা একটা এর গাছ, উচ্ছে গাছ, দেখেই বুঝতে পারছেন এটা একটা উচ্ছে গাছ। উচ্ছে গাছটাও আমি ট্রান্সপ্লান্ট করব এখানে। আরও একটা উচ্ছে গাছ আমি ট্রান্সপ্লান্ট করব। আচ্ছা, এইবার এখানে আমরা এই জুসটা ব্যবহার করব। সেই জুসটা কী পরিমাণে ব্যবহার করব সেটা আপনাদের আজকে দেখাচ্ছি। জুসটা দেখুন, দুটো জুসের কালার দুরকম। এটা হচ্ছে ফার্মেন্টেড প্ল্যান্ট জুস, আর এটা হচ্ছে আমাদের খোলের যে জলটা সেটা। তো দুটো দুরকম কালার, আর এই কালারটাও কিন্তু আরও কালচে টাইপের এতে চলে আসবে যত পুরনো হবে, এটা কিন্তু আরও কালচে টাইপের কালার চলে আসবে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। কালার যাই হোক কোনো সমস্যা নেই। এটা একটা 20 ml এর একটা মাপুনি। এর মধ্যে আমরা দেব এই ফার্মেন্টেড প্ল্যান্ট জুসটা আমরা ব্যবহার করব 3 ঢাকনা, মানে 60 ml ব্যবহার করব। আর সর্ষের খোলের জুসটা ব্যবহার করব তার হাফ, 50%, মানে 30 ml। তাহলে এটা আমরা তিনটে দেব, 1 2 3, 60 ml। আর এবার খোলের যে জুসটা দেবো সেটা হচ্ছে দেব 1.5, মানে 30 ml দেবো, 20 50%, 10 30। তো এইভাবে কিন্তু আমরা ব্যবহার করতে হবে। কেমন রেজাল্ট আসছে সেটা কিন্তু আপনাদের দেখাবো। আর এই দেখুন, এই আমার ফার্মেন্টেড প্ল্যান্ট জুস।
এগুলো রাখার, স্টোর রাখার যে বিধি সেটা কিছুই না, সেটা হচ্ছে যে কোনো জায়গাতেই রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র ডাইরেক্ট সানলাইটটা বাদ দিয়ে আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইভাবে কিন্তু আপনারা হাইড্রোপনিক করতে পারেন। আর এটা আরও বিভিন্ন জায়গায় ব্যবহার করব, সেটা হচ্ছে আমার ডিডাব্লিউসি রেডি হবে, ডিডাব্লিউসির মধ্যে ব্যবহার করব, তখনও আবার আপডেট দেবো ডিডাব্লিউসির মধ্যে কতটা পরিমাণ দিচ্ছি, কীভাবে ব্যবহার করছি। আর এখানে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এর মধ্যে যে নাইট্রোজেনটা যেটা বেরিয়ে আসে সেটা মূলত অ্যামোনিয়া ভিত্তিক নাইট্রোজেন বেরিয়ে আসে। এবার অ্যামোনিয়া ভিত্তিক নাইট্রোজেন যেটাকে কনভার্ট করে নাইট্রেটে রূপান্তরিত করতে হয়, সেটা কিন্তু এখানে আস্তে আস্তে হবে। তার জন্য যে বায়োলজিক্যাল সারফেস এরিয়া দরকার সেটা হচ্ছে গাছের শেকড়টা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়লে ওখানে কিন্তু যে মাইক্রোবায়াল যে অ্যাক্টিভিটি বা যে হাইড্রোপনিকের অটোট্রপিক যে ব্যাকটেরিয়া, নাইট্রিফিকেশন ব্যাকটেরিয়া, সেগুলো কিন্তু গ্রো করবে। প্লাস এই যে পাইপের যে ভেতরের যে অংশটার সারফেস রয়েছে, তার যার মধ্যে দিয়ে জলটা টাচ হচ্ছে, সেখানেও কিন্তু ব্যাকটেরিয়া গ্রো করবে এবং ব্যাকটেরিয়া এই ফার্মেন্টেড জুসটাকে, যে নাইট্রোজেনটা রয়েছে সেই নাইট্রোজেনটাকে কিন্তু, এই নাইট্রোজেন না অ্যামোনিয়াটা রয়েছে, সেই অ্যামোনিয়াটাকে কিন্তু কনভার্ট করে দেবে। তো সুতরাং এখানে কিন্তু এত খুব মাথা ব্যথা করার দরকার নেই, আলাদা করে করার দরকার নেই। আপনি যদি আলাদা করে এটাকে করতে পারেন, যেটা আমি আগে অনেক আগে আমি ভিডিও দেখিয়েছি, সেটাও কিন্তু আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এভাবেও কিন্তু করা যায়, আপনারা দেখতে পাবেন রেজাল্ট। আমি পরবর্তী ক্ষেত্রে আবার আপডেট দেবো। তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে আবার নতুন কোনো একটা বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।